ঐতিহাসিক এই গানের ভাষায় আজ বলতে চাই, প্রাণপ্রিয় কামাখ্যাগুড়ি স্টেশন থেকে শুরু করে বিভিন্ন এলাকায় কেভিওর পক্ষ থেকে রোপিত সবুজ শিশুরা আজ মাথা তুলে দাঁড়িয়েছে। পরম স্নেহে লালিত এই সন্তানেরা আজ বেড়ে উঠেছে। কামাখ্যাগুড়ি স্টেশন সংলগ্ন রাস্তার ধারে কেভিওর উদ্যোগে সারি সারি কৃষ্ণচূড়া, রাধাচূড়া, নানা রঙের যে গাছ লাগানো হয়েছিল সেগুলো মাথা উঁচু করে হাসতে শুরু করেছে। ফুলের হাটে যেন রাধাচূড়া কৃষ্ণচূড়ার প্রথম হাসি। হলুদ লাল ফুলে এলাকা জুড়ে যখন রঙের ঢেউ বইবে, তখন স্টেশন সংলগ্ন এলাকায় বইবে রঙের উচ্ছ্বাস। তারা স্বাগত জানাবে স্টেশনে আগত দূর দূরান্তের সব যাত্রীদের, আর যাত্রীদের ক্লান্তিও এক নিমেষে উধাও হয়ে যাবে। প্রাতঃভ্রমণে আসা সাধারণ মানুষও কৃষ্ণ আর রাধাচূড়ার দিকে তাকিয়ে পথ হাঁটবে, আর তারা যেন আন মনে বলে উঠবে, এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। আমাদের উদ্দেশ্য একটাই, ভবিষ্যৎ প্রজন্ম যেন প্রাণ ভরে অক্সিজেন নিয়ে বাঁচতে পারে। আমরা এই কাজে অনেক সমালোচিত হই। কেউ বলে ফেসবুকে গাছ লাগাই, আবার কেউ বলে একটা গাছ লাগাতে এত লোকের সমাগম কেন? আবার শুনতে হয় ফটো ভিডিও পোস্ট করার কি আছে। তথাপি আমরা এই মহৎ কার্য বছরব্যাপী ও জীবনব্যাপী করে যেতে চাই মানব সভ্যতার উন্নয়নের জন্য এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করে সবুজ সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য। আমরা থেমে থাকি না। আমরা জানি যে বিভিন্ন উদ্যোগে প্রতি বছর বৃক্ষরোপণ করার পরেও বপনকৃত বৃক্ষের সঠিক পরিচর্যার অভাবে সেগুলো সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। জন্মের পর একটি শিশুর সুষ্ঠু বিকাশের জন্য যেমন সঠিক যত্ন ও পরিচর্যার প্রয়োজন, বৃক্ষের ক্ষেত্রেও ঠিক তেমনটাই।
তাই বৃক্ষরোপণের পাশাপাশি আমাদের বৃক্ষ পরিচর্যায় অনেক গুরুত্ব দিতে হয়। আসুন এই উৎসবে আমরা যতগুলো গাছ না লাগাই, তার থেকে বেশি রক্ষণাবেক্ষণ করি সন্তান স্নেহে, যাতে তারা পল্লবিত হয়ে সবুজ পাতায় ও রঙিন ফুলে ফলে প্রকৃতিকে সুন্দর করে তোলে। কবির ভাষায়, সখ্যতা হোক গাছের সাথে, গাছকে কর যতন, বাঁচলে গাছ বাঁচবে প্রাণ, গাছ যে মায়ের মতন। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তেমনি আজকের একটি ছোট্ট চারাগাছ আগামীর সম্ভাবনাময় সবুজ ভারতবর্ষের প্রতিচ্ছবি। কামাখ্যাগুড়ি ভলেন্টারি অর্গানাইজেশনের উদ্যোগে আগামী প্রজন্মের জন্য আমাদের রেখে যাওয়া মূল্যবান উপহার চারাগাছ আগামী দিনে এতদা অঞ্চলের শোভাবর্ধন করবে। আসুন পরিবেশকে সংরক্ষণ করি এবং প্রজন্মকে করি সম্পৃক্ত। সুজলাং সুফলাং ভারতবর্ষকে যদি দেখতে চান, তবে আসুন একটি করে গাছের দায়িত্ব নেই। প্রিয়জনের নামে নামাঙ্কিত দত্তক নেওয়া এই শিশু চারাগাছ সন্তান সমলালিত পালিত হবে আমাদের ছত্রছায়ায়। আপনার নামেই বাঁচবে গাছ। এই উদ্দেশ্যেই এলাকার বিভিন্ন স্থানে লাগানো গাছ প্রতিটি ক্ষেত্রে সুরক্ষিত আছে এবং দিন দিন বড় হয়ে উঠছে। ঠিক যেভাবে গাছ বড় হয়ে নিজের ডালপালা বিস্তার করে আশ্রয় হয়ে ওঠে, ঠিক তেমনভাবেই KVO যেন সমাজের অসহায় মানুষদের আশ্রয় হয়ে উঠতে পারে। আশা করি আপনারা পাশে থাকবেন। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে আমরা এগিয়ে যেতে চাই বহুদূর।